এই বন্যার জন্য সিটি কর্পোরেশন দায়ি না সরকার দায়ি?
আমার কপাল দায়ি।
মানে মানে
ই বন্যাত আমার কোনো দোষ নাই ভাই সাহেব। ভাই সাহেব, বউর কথায় আমি বাথরুমের ট্যাঙ্কির আউটলাইন দিছিলাম সুরমা নদী বাই। সুরমা নদীর পানি ফুলিয়া পানি আমাইছে আউটলাইনে দি, ওই আস্তা গাঁও বাসিয়া গেছে। এখন মানছে কইন আমার পাইপে দি বলে আগে পানি আমাইছে, আমি বলে দাই। আল্লাহর কসম খোদার দুয়াই আমার কোনো দোষ নাই। বউয়ে বুদ্ধি দিছিল যে আউটলাইন গু সুরমা নদী বাই দিলাম। ই কি কপাল, ও তাইর কথাই দিছিলাম আউটলাইন সুরমা নদী বাই, সব পানি নিয়ে আউটলাইনে দিয়ে আমাই গেছে। এখন মানছে আমারে আর চৌকে সাইন টেরা চৌকে সাইন আমারে দুজন কই না আমি বলে দেই, আমি দেই নাই। সকলোর বাথরুমও কম বেশ গুড়া গেরা আছে নানি, সকলোর বাথরুম থাকিও বাড়ার একলা আমি জলিল দাইনি, একলা জলিলর নাই। আমি আর আমার বউ দুইজন, আমরা দুইজনের গুড়া গেরা কি তাসা গাঁও পড়ি জীবনী অত কান হইতো নাই। পাঁচ বছরে সাত বছর আগে বাথরুম বানাইছি, গাঁৱৰ মানছে চাই আর চাইয়া কয় গুণ গুড়া গেরা দেখুন বাসের এগুন বলে আমার মানছে টেরা চোখে চায়। সাংবাদিক সাহেব, আপনি সাংবাদিক মানুষ আইছেন যখন এটা সমাধান করি দেউকা, আপনি আউকা আমার আউটলাইন গু দেখৌকা।
আপনি শুনেন, আপনার বাথরুমের আউটলাইন দিয়ে পানি ঢুকে এত বড় বন্যা হওয়ার কথা না, এটা কখনোই না, আপনি বিশ্বাস করবেন না।
কিন্তু গাঁর মানছে তো আমার ভাই স্যার উল্টা চোখে স্যার, গাঁর মানছে আমার আমার ট্যাঙ্কির ওগুন বলে গাঁত বাসি গেছে। আপনি আমার ট্যাঙ্কি গু দেখৌকা, আপনার ক্যামেরা গু ট্যাঙ্কি তার এ দেউকা, খুনতা নাই আমার ট্যাঙ্কি
আপনি বুঝতে পারছেন না, আমি একজন সাংবাদিক, আমার এই লাইভে এসব যায় না।
না। আপনারা আরো কত জায়গা দিয়ে আমাইন একবার তাউকা, আপনি আমার তাউকা, আমার ট্যাঙ্কি গু আমার বউয়ে আমারে খেলার করছে, তাইর কথা আমি সুরমা নদী বাই আউটলাইন দিছিলাম, এক ফাইভ দিয়ে আমি
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, না না, আমি বুঝতে পারছি আপনার সমস্যা আমরা তুলে ধরবো।
বউর কথা আউটলাইন দিয়া সাংবাদিক আমার বাড়ি বিকালে কিবা পুলিশ আইছে গো সাংবাদিক তোর কথায় বাড়ি। আল্লাহ রে বা, বউর বুদ্ধি লইছিলাম আইজ আমার লেফটিন গু বাইরা লই গেছে রে আল্লাহ। আমি তাইর বুদ্ধি এখানে ট্যাঙ্কির আউটলাইন গু সুরমা নদী বাই দিতাম, আইজ মানছে কই না আমার ফান ট্যাঙ্কি বাই বলে পানিয়া মাইয়া বন্যা হইছে। বন্যার দায় নেওয়া লাগে বউর বুদ্ধিতে, দুনিয়ার মানছে বউর বুদ্ধি উনিও না বে, আমারে কালার কইলিছে আমার বউ।